আসসালামু আলাইকুম। তো এখন আছি আমি মিরসরাই, চট্টগ্রামের মিরসরাই। তো আমি এখানে খৈয়াছড়া ঝর্ণা আসছি। তো ঝর্ণার দ্বিতীয় স্টেপে এখন আমরা আছি, আমরা তিনজন এখানে আসছি। তো এখানে এসে আমার যে উপলব্ধি হলো যে এত সুন্দর আবহাওয়া, জাস্ট এদিকে দেখেন, এই দিকটা দেখেন যে এখানে বিশাল বড় বড় হচ্ছে পাহাড়, আর এদিক দিয়ে হচ্ছে, এই দিক দিয়ে লম্বা একটা জায়গা হচ্ছে এখানে পাহাড় আছে। আর এখানে দেখতেছেন আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। আবার এই দিকটা যদি দেখেন, এদিক দিয়ে মাটি, ঠিক আছে, এদিক দিয়ে মাটি, এই জায়গাটা ফাঁকা। তো এখানে অনেক সুন্দর গাছ, এখানে অনেক ঝিঝি পোকা ডাকতেছে। তো আমরা এখানে এসে যে ফিলটা আমার উপলব্ধি হলো সেটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী কত সুন্দর করে সৃষ্টি করছে। আমরা যদি হচ্ছে ঘরের ভিতরে থাকি তাহলে আমরা কখনোই সেই আনন্দকে উপলব্ধি করতে পারবো না। সেই ক্ষেত্রে আমি বলি, যদি আমরা সময় পাই এবং আমাদের সামর্থ্য থাকে, আমাদের সামর্থ্য না থাকলেও সেই জন্য আমাদের চেষ্টা করা উচিত যাতে আমরা এই সুন্দর সুন্দর প্রকৃতি, সবুজ পরিবেশগুলো এনজয় করতে পারি, পাহাড় পর্বত ঘুরতে যেতে পারি, তার জন্য আমাদের চেষ্টা করা। তো আমি এই জায়গা থেকে আমি আপনাদেরকে একটা মেসেজ দিব যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর, আপনি যখন এগুলো দেখবেন তখন আপনি স্বেচ্ছায় আপনার অটোমেটিক্যালি এই কথা বলতে মন চাইবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী এবং তিনি নিপুণভাবে এই দুনিয়ার সব কিছু সৃষ্টি করেছেন, যেমনভাবে সৃষ্টি করেছেন প্রতিটি পুরুষ এবং নারীকে। তো আমি এই জায়গা থেকে আপনাদেরকে এই মেসেজ দিতে চাই যে আপনারা যদি সময় থাকে এবং সামর্থ্য থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধব নিয়ে এবং নিজের ওয়াইফ নিয়ে, যদি একা থাকেন সিঙ্গেল হলেও, you have to visit the world and the nature if you want to explore the real knowledge of this earth. Thank you.